রিয়াজ এসে পিছন থেকে আমাকে জড়িয়ে ধরল। আমি একটু লজ্জা পেলাম, কিন্তু আমার হৃদয় আনন্দে ভরে উঠল। আমরা একসাথে অনেকক্ষণ। আমার নাম লিজা, আর আমি আমার খালাতো ভাই রিয়াজের গল্প বলতে যাচ্ছি। ছোটবেলা থেকেই আমরা খুব কাছের ছিলাম। একসাথে খেলা করা, গল্প করা আমাদের প্রতিদিনের জীবনের অংশ ছিল। আমার ভাই হলেও রিয়াজের সাথে আমার সম্পর্ক বন্ধুত্বের চেয়েও বেশি কিছু হয়ে ওঠে। এক সময় আমরা প্রায় খালার বাড়িতে দেখা করতাম। সেখানে উঠানে আমরা খেলতাম, কথা বলতাম আর ভবিষ্যতের স্বপ্ন দেখতাম। ছোটবেলা থেকেই রিয়াজ একটু শান্ত, গভীর চিন্তার মানুষ ছিল, আর আমি ছিলাম একটু চঞ্চল, প্রাণবন্ত। একদিন দুপুর বেলায় সবাই ঘুমিয়ে পড়েছিল। আমি আর রিয়াজ একসাথে ছাদে উঠলাম। আমি বললাম, আচ্ছা রিয়াজ, তুমি কি কখনো ভেবেছ আমরা কেমন হব বড় হয়ে? রিয়াজ একটু হেসে বলল, হয়তো আমরা তখনও এমনই থাকব, একে অপরের পাশে। আমার চোখে তখন স্বপ্ন দেখছিলাম, বছর বছর গড়াতে থাকে আর আমাদের বন্ধুত্ব গভীর হতে থাকে। কিন্তু আস্তে আস্তে আমার মনে এক নতুন অনুভূতির জন্ম নিতে থাকে। রিয়াজও বুঝতে পারে যে তার হৃদয়ে আমার জন্য এক বিশেষ স্থান আছে। এক সন্ধ্যায় যখন সূর্য ডুবছিল, আমরা গাছের ছায়ায় হাঁটছিলাম। আমি হঠাৎ থেমে গিয়ে বললাম, রিয়াজ, আমি কি তোমাকে কিছু বলবো? রিয়াজ তাকিয়ে থাকল আমার চোখের দিকে। আমি একটু লজ্জা পেয়ে বললাম, আমি জানি না এটা কি, কিন্তু আমি মনে করি আমি তোমাকে ভালোবাসি। রিয়াজের মুখে এক চিলতে হাসি ফুটে উঠল। সে বলল, লিজা, আমি অনেকদিন ধরেই তোমাকে এটা বলতে চেয়েছি। আমি তোমাকে ভালোবাসি। আমাদের ভালোবাসা এখন গোপন, কারণ আমরা জানি পরিবারের সবাই এটা মেনে নেবে না। তাই আমরা চুপি চুপি দেখা করতে শুরু করলাম। একদিন রাতে সবাই ঘুমিয়ে পড়ার পর আমি জানালার পাশ দিয়ে বেরিয়ে আসলাম। রিয়াজ বাইরে অপেক্ষা করছিল। আমরা চলে গেলাম নদীর ধারে। সেখানে বসে আমরা অনেকক্ষণ কথা বললাম, স্বপ্ন দেখলাম আর একে অপরের উপস্থিতি উপভোগ করলাম। রাতে যখন সবাই ঘুমিয়ে থাকত, আমি আমার রুম থেকে বেরিয়ে এসে রিয়াজের রুমে যেতাম। আমরা মৃদু আলোতে কথা বলতাম, বই পড়তাম, কখনো একে অপরের চোখে চোখ রাখতাম। আমি রিয়াজের কাঁধে মাথা রেখে বলতাম, তুমি জানো, আমি সারা জীবন এভাবেই থাকতে চাই। রিয়াজ মুচকি হেসে বলতো, তুমি আর আমি, লিজা, আমরা একসাথে সবকিছু পারব। এক বিকেলে বাড়ির সবাই বাইরে গিয়েছে। আমি আর রিয়াজ একসাথে বাড়িতে। আমি রান্নাঘরে কিছু বানাচ্ছিলাম। রিয়াজ এসে পিছন থেকে আমাকে জড়িয়ে ধরল। আমি একটু লজ্জা পেলাম, কিন্তু আমার হৃদয় আনন্দে ভরে উঠল। আমরা একসাথে অনেকক্ষণ কথা বললাম, হাসলাম আর একে অপরের সাথে আরও বেশি ঘনিষ্ঠ হয়ে উঠলাম।
এক রাতে যখন সবাই ঘুমিয়েছিল, আমি জানালা দিয়ে বাইরে বেরিয়ে আসলাম। রিয়াজ অপেক্ষা করছিল। আমরা চুপি চুপি বাগানে গিয়ে বসলাম। রিয়াজ আমার হাত ধরে বলল, তুমি জানো লিজা, তুমি আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ। আমি মৃদু হাসি দিয়ে বললাম, তুমিও আমার জন্য তাই। রাত গভীর হলে আমি আমার ঘরের জানালা দিয়ে বেরিয়ে এসে রিয়াজের রুমে যেতাম। রিয়াজ জানালার পাশে দাঁড়িয়ে থাকত, আমার অপেক্ষায় ছিল। আমি তার কাছে গিয়ে দাঁড়াতাম। আমরা একে অপরকে দেখে মুচকি হাসতাম। আমি বললাম, রিয়াজ, আমরা কি এভাবে কতদিন থাকতে পারব? রিয়াজ গভীরভাবে তাকিয়ে বলল, আমরা একে অপরকে ভালোবাসি, এটা সবচেয়ে বড় কথা। তারা একে অপরের খুব কাছে এসে দাঁড়াত। রিয়াজ আমার চুলে হাত বুলাত। আমি চোখ বন্ধ করে সেই স্পর্শ উপভোগ করতাম। আমরা তখন অনেকক্ষণ কথা বলতো, নিজের স্বপ্ন আর ভালোবাসার গল্প শেয়ার করতাম। রাতে যখন বাড়ির সবাই ঘুমিয়ে থাকত, আমি আর রিয়াজ একসাথে বসে থাকতাম। রিয়াজ আমার হাত ধরে বলতো, তুমি জানো লিজা, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। আমি চোখে পানি নিয়ে বলতাম, আমিও না রিয়াজ। তারা একে অপরের খুব কাছে এসে দাঁড়াত। রিয়াজ আমার চুলে হাত বুলাত। আমি চোখ বন্ধ করে সেই স্পর্শ উপভোগ করত। তখন অনেকক্ষণ কথা হতো, ভালোবাসা প্রকাশ করা হতো, নিজের স্বপ্ন আর ভালোবাসার গল্প শেয়ার করতাম। একদিন আমরা ছাদে বসেছিলাম। রাতের আকাশে তারা ঝিকিমিকি করছিল। আমি বললাম, রিয়াজ, আমরা কি একসাথে এই তারার নিচে সারা জীবন কাটাতে পারব? রিয়াজ আমার কাঁধে হাত রেখে বলল, হ্যাঁ, আমরা পারব। আমরা সবকিছু পারব। আমাদের ভালোবাসা প্রকাশ করতে গিয়ে তারা অনেক ঝুঁকি নিয়েছিল। আমার বাড়ির পিছনের বাগানে এক জায়গা খুঁজে পেয়েছিল, যেখানে আমরা একে অপরের সাথে সময় কাটাতাম। একদিন আমি সেখানে গিয়ে বসেছিলাম। রিয়াজ আসার পর আমরা একে অপরের দিকে তাকিয়ে হাসলাম। আমি বললাম, এখানে আমরা সবসময় আসতে পারি, কেউ জানতে পারবে না। রিয়াজ বলল, এই জায়গা আমাদের নিজেদের, শুধু আমাদের। আমরা একে অপরের প্রতি অসীম বিশ্বাস ও ভালোবাসা অনুভব করত। আমি বলতাম, তুমি আমার জন্য সবকিছু রিয়াজ। রিয়াজ মৃদু হেসে বলতো, তুমিও আমার জন্য সবকিছু শুভ্রা। তাদের ভালোবাসা একে অপরকে শক্তি দিত, সাহস দিত। আমি বলতাম, আমি জানি না ভবিষ্যতে কি হবে, কিন্তু আমি জানি তুমি আমার পাশে থাকবে। রিয়াজ বলতো, আমরা সবকিছু পারব শুভ্রা, আমরা একে অপরের পাশে সবসময় থাকব। আমরা একসাথে অনেক সময় কাটাতাম। রিয়াজ বলল, শুভ্রা, আমি তোমার সাথে সারা জীবন কাটাতে চাই। শুভ্রা মৃদু হেসে বলল, আমিও রিয়াজ। আমরা সবসময় একসাথে থাকব। আমরা একে অপরকে নিয়ে অনেক স্বপ্ন দেখতাম। আমি বলতাম, আমি চাই আমরা একসাথে সবকিছু করব। রিয়াজ বলতো, আমরাও তাই করব। আমরা একে অপরকে ভালোবাসি।
আর এটাই সবচেয়ে বড় কথা, আমাদের গোপন সম্পর্ক একদিন ধরা পড়ে যায়। পরিবারের সবাই প্রথমে আশ্চর্য হয়, কিন্তু আস্তে আস্তে তারা বুঝতে পারে আমার আর রিয়াজের ভালোবাসা কতটা গভীর। শেষ পর্যন্ত পরিবারের সবাই তাদের মেনে নেয় আর তাদের সম্পর্কের প্রতি সম্মান জানায়। আমি আর রিয়াজের প্রেম কাহিনী প্রমাণ করে সত্যিকারের ভালোবাসা সব বাধা অতিক্রম করতে পারে। তারা একে অপরের সাথে আজও সুখে আছে, আর তাদের গল্প সকলের মনে এক গোপন প্রেমের স্মৃতি হয়ে থাকে। গল্পটা কেমন লাগলো জানাতে ভুলবে না। তোমাদের সাথেও কি এমন কোনো ঘটনা ঘটেছে? যদি ঘটে থাকে তাহলে কমেন্টে জানাতে ভুলবে না। আরও মজার মজার রোমান্টিক গল্প শুনতে চাইলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।